আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। বলতেছি ভালো আছি, আসলে কতটুকু ভালো আছি এটা শুধু একমাত্র আমরা নিজেরাই জানি, যারা যাদের কিনা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে। আসলে মাইলস্টোন স্কুলের কথা বলতেছি, ওখানে যে ঘটনাটা ঘটেছে, বিমান বিধ্বস্ত ঘটনা। ফেসবুক বা ইউটিউবে ঢুকলে শুধু এই ভিডিওগুলো দেখতেছি আর খুবই কষ্ট লাগতেছে, খুবই কান্না পাচ্ছে যে ছোট ছোট বাচ্চাগুলা কিভাবে পুড়ে মারা গেল, আর যারা আহত আছে তারা বা কিভাবে এই যন্ত্রণাটা সহ্য করতেছে। শুধু এগুলাই মনে পড়তেছে আর খুবই কষ্ট লাগতেছে। তখন নিজের বাচ্চাটার দিকে তাকিয়ে থাকি আর চিন্তা করি যে ওই বাচ্চাগুলা তখন কতটা যন্ত্রণা পেয়েছে। কিছুদিন আগে গরম পাতিলের ছাঁকা লেগে আমার হাতটা একটুখানি পুড়ে গেছিল, তাতে আমার কতটা যন্ত্রণা হয়েছে। আর এই বাচ্চাগুলার পুরাটা শরীর এভাবে পুড়ে গেছে, ওরা জানি কতটা যন্ত্রণা ওরা সহ্য করতে হয়েছে। শুধু এটাই চিন্তা করতেছি আর কান্না পাচ্ছে অনেক বেশি। ভিডিও বানানোর বা ভিডিও দেওয়ার মতো ওই রকম কোনো মন মানসিকতা নেই, তারপরেও হচ্ছে ভিডিও দিতে হবে, দিচ্ছি। সেজন্য শুধু আল্লাহর কাছে বলে, আল্লাহ বাচ্চাগুলোকে নিয়ে যাবেন, এত কষ্ট দিয়ে নিলেন কেন? আগুনে পোড়ার যে যন্ত্রণা কিভাবে বাচ্চারা সহ্য করেছে, শুধু সেটাই চিন্তা করতেছি। সব শেষে আল্লাহর কাছে শুধু এটাই বলার যে ছোট ছোট পাখিগুলাকে আল্লাহ যেন জান্নাতবাসী করে, আর যখনও বেঁচে আছে হাসপাতালের বেডে কাতরাচ্ছে যন্ত্রণা, তাদের যন্ত্রণাটা একটু কমিয়ে দিন, আমিন। আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারি নাই। আজকে হচ্ছে আমি এখানে গরুর ভুড়ি রান্না করতেছি। তো তেল তেল দিয়ে তেলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, যাতে পেঁয়াজ টমেটোগুলো একটু নরম হয়ে আসে। তারপরে হচ্ছে আমি কিছু গুঁড়া মশলা আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আসলে আজকে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতাই ছিল না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, শুধু ওই ভিডিওগুলাই দেখতেছি, আগুন লাগার ভিডিওগুলা, বিমান বিধ্বস্তের ভিডিওগুলাই দেখতেছি শুধু।
তো এই তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আসলে গরুর ভুড়ি আমার বাসায় সবাই পছন্দ করে, যদি রান্না ভালো নাও হয় তারপরেও হচ্ছে আমার বাসায় সবাই কিন্তু গরুর ভুড়িটা অনেক মজা করে খায়। এখন রাত বাজতেছে এগারোটা, আমি ভয়েস দিচ্ছি। আমার বাসার পাশেই কিন্তু কাজ চলতেছে, অনেক শব্দ হচ্ছে, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আদা রসুনের পেস্টগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আর কি ভেজে নিলাম। তো এখন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর আগে গরুর ভুঁড়িটা হলুদ, লবণ, মরিচ দিয়ে হালকা কিছু আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া দিয়ে একটু কষিয়ে আর কি নিয়েছি। তো এখন আবারও মশলা দিয়ে আর কি মশলাগুলো কষিয়ে তারপরে ভুঁড়িটা পুরোপুরি রান্না করে নেব। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়ো, তারপরে কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এখানে কাঁচামরিচটা দিব আর কি, সেজন্য এখন কোনো লাল মরিচের গুঁড়ো দিই নাই। তো লবণটা কিন্তু আমি টমেটো আর পেঁয়াজের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি, আর গরুর ভুঁড়িটা যখন কষিয়ে নিয়েছি তখনও কিছু লবণ দিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি হচ্ছে ফুটান্ত গরম পানি দিয়ে নেব, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এই তো গরুর ভুঁড়িগুলা আমি আগে থেকে কষিয়ে রেখেছি। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভুঁড়িগুলা দিয়ে দিচ্ছি। তা আপনারা এভাবে কিন্তু গরুর ভুঁড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। আমি আজকে হচ্ছে কিছু আলুও দিয়ে দিব গরুর ভুঁড়ির সাথে। তো এই তো আমি সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিই নাই সেজন্য কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। আর এই যে আলুটাও দিয়ে দিলাম। আমি আলুটা এরকম করে কেটে নিয়েছি, ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আলুটাও দিয়ে দিলাম। তো আমরা গরুর ভুঁড়িটা কিন্তু এভাবে রান্না করে থাকি আর খেতে খুবই মজার হয়ে থাকে। তো আজকে ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা দয়া করে ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। জানি না এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কি না।
তো আরও কিছু ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে পানিটা শুকিয়ে নেব, একদম ভুনা ভুনা করব আর কি ভুড়িটা। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের যদি ভালো নাও লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো ভালো লাগতেও পারে একটা সময়। তো এই তো আমার কিন্তু গরুর ভুড়িটা রান্না করা হয়ে গেছে, আর কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই দারুণ লেগেছে আমাদের কাছে। গরুর মাংস থেকেও গরুর ভুড়িটা রান্না করলে আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আর ওদের আব্বু তো আরও বেশি পছন্দ করে। তো এই তো আমার গরুর ভুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমার গরুর ভুড়ি রান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো আজকে শুধু গরুর ভুড়িয়ে ভুনা করেছি, আর আগের দিনের কিছু ডাল ছিল। তো আমি তো ডালটা তেমন একটা খাই না, বাচ্চারা খাবে আর কি, সেজন্য আর কোনো কিছুই রান্না করি নাই। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমি এখানে কিছু আম কেটে নিয়েছি খাওয়ার জন্য। তো এখান থেকে কিছু আম এখন বড় ছেলেকে দিয়ে আসবো, আর বাকিগুলা হচ্ছে আমরা খেয়ে নিব। ও হচ্ছে কম্পিউটারে কাজ করতেছে, তো ও এখন উঠে আসবে না, সেজন্য ওখানে ওকে নিয়ে দিয়ে আসবো আর কি, ও খেয়ে নেবে আর আমরা বাকিটা খেয়ে নেব। আজকে বয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। আমার বাসার পাশে কাজ চলতেছে, অনেক শব্দ হচ্ছে, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিছু মনে করবেন না। এই আমগুলা এতটাই মিষ্টি, এতটাই মজার ছিল। তো এই তো এখন বড় ছেলেকে দিয়ে আসতেছি। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।